হ্যালো গাইজ, তোমরা তো অনেকে CapCut use করো বা এলাইট মোশন ইউজ করো, কিন্তু তোমরা কি এটা জানো যে এলাইট মোশন কি কাজে লাগে বা CapCut কি কাজে লাগে? আজ আমি তোমাদেরকে সেটাই বলবো। তোমরা সবাই কম বেশি করে ফেসবুক, ইনস্টাগ্রাম বা যেটা বেশি চালাও তোমরা সেটা হচ্ছে টিকটক, তোমরা এগুলো বেশি চালাও। এগুলোর মধ্যে তোমরা যদি ফলো কামাতে চাও তাহলে তোমাদের জন্য বেস্ট হচ্ছে CapCut। তুমি যদি তোমার এডিটিং স্কিলকে কাজে লাগাতে চাও তাহলে তোমরা এই CapCutকে বাদ দিয়ে দাও, কারণ এই CapCut তোমাদের জন্য নয়। এই CapCut হচ্ছে তাদের জন্য যারা এডিটিং পারে না বা যারা কম সময়ের মধ্যে ছোট ছোট রিলস বানাতে চায় তাদের জন্য। তোমাদের জন্য বেস্ট হবে এলাইট মোশন। কারণ হচ্ছে যে CapCut-এ অনেক ধরনের ট্রানজেকশন থাকে, আবার অনেক ধরনের টুলস থাকে, যার কারণে তোমার CapCut-এ একটা ক্লিকে অনেক বড় বড় এডিট হয়ে যায়। তা যদি তুমি এলাইট মোশনে করতে যাও, তোমার একটা ভিডিওতে সেম এডিট করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি নিজেই যখন টানা ছয় মাস CapCut use করার পরে যখন এলাইট মোশনে এডিট করতে গেছি, আমি একটা ভিডিও CapCut-এ তৈরি করছি এবং একটা ভিডিও এলাইট মোশনে তৈরি করছি। আমার CapCut-এ ভিডিও তৈরি করতে ঠিক সময় নিয়েছে যেখানে দশ মিনিট, সেখানে আমার এলাইট মোশন সময় নিয়েছে এক ঘন্টার উপরে। আর মজার ব্যাপার হচ্ছে যে তোমরা যে ভিডিওটা দেখতেছো সেটাও আমি CapCut থেকেই তৈরি করছি। তোমরা যারা এই ভিডিওটা টিকটক বা ফেসবুক থেকে দেখতেছো তারা প্লিজ লাইক এবং ফলো করে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবে। আর যে যেখান থেকে দেখো না কেন তোমাদের মন্তব্যটা জানিয়ে দিবে।